এ সমান সমান ওয়ান থ্রি ফাইভ। এ কে এ এর এ সেটের বা এই সেটের সেটের উপসেটগুলো নির্ণয় করো, উপ সেটগুলো গুলো নির্ণয় করো নির্ণয় করো। একটা সেট রয়েছে, এই সেটের উপসেটগুলো আমাদের নির্ণয় করতে হবে। এই সেটটাকে কত কত ক্ষুদ্র সেটে আমাদের বের করা যায় সেটাই হলো উপসেট। আর উপসেটটা এটা মনে রাখবা যে উপসেটটা এইভাবে বের করতে হয় সাইকেলিং এর মতন। তুমি ওয়ান যদি হয় এখানে, থ্রি যদি হয় এখানে, ফাইভটা এখানে, এইভাবে আমাদের সাইকেলিং আকারে ঘুরবে। তার মানে আমরা এইভাবে লিখতে পারি, অথবা এটাকে বলা হয় পাওয়ার অফ সেটও বলা যায়। পাওয়ার অফ সেট, উপসেট আর power set same set. Power set হলো শক্তি সেট। কি সেট? শক্তি সেট। বলতে পারে হ্যাঁ, এ সেটের পাওয়ার সেট নির্ণয় করো অথবা পি অফ এ নির্ণয় করো, কি বলতে পারে? তাহলে উপসেট আর পাওয়ার সেট একইভাবে একই পদ্ধতিতে আমাদের বের করা যায়। তাহলে আমরা পাওয়ার অফ এ কি করব? প্রথম সিঙ্গেলি ওয়ান নিলাম, তারপর টু নেব না থ্রি নেব, তারপর ফাইভ নিলাম। তার মানে একটা করে নেওয়া শেষ। এখন আমরা দুইটা নেওয়ার চেষ্টা করব। তার মানে ওয়ান থ্রি, আবার ওয়ান ফাইভ, ওয়ান থ্রি গেল, ওয়ান ফাইভ গেল। এখন আমি থ্রি ফাইভ নেব। তার মানে প্রথম একটা করে নিলাম, এখন দুইটা করে পরে আবার দুইটা করে নিতে হবে। তাহলে দেখো ওয়ান থ্রি গেল, ওয়ান ফাইভ গেল, এখন থ্রি ফাইভ, থ্রি ফাইভ দুইটা করে যখন নেওয়া শেষ তখন তিনও তিনটাই নিতে হবে। ওয়ান থ্রি ফাইভ, তারপর হলো ফাঁকা চিহ্ন, ফাই চিহ্ন, ফি চিহ্ন যেটা দাও। তো আমরা সাধারণত ফাঁকা চিহ্ন দেব। উপাদান দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে কিছু লিখবো না, তাহলে ফাঁকা সেট নির্ণয় করবে দুইটা। আর অথবা হ্যাঁ এই এই চিহ্ন ইউজ করতে পারো অথবা এই চিহ্ন ইউজ করতে পারো। এটাকে বলা হয় ফি, এফ ডবল ই ফি, আর এটাকে বলা হয় ফাই। তোমরা ফাই চিহ্ন ইউজ করতে পারো, ফি চিহ্ন ইউজ করতে পারো। তাহলে অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবা, তার মানে বুঝবে যে এর ভিতরে কোনো উপাদান নাই। তাহলে এখানে পাওয়ার অফ এ সেট কতটা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হলো। আর উপসেট নির্ণয়ের সূত্রটাই হলো, সূত্রটা উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হলো two to the power n.
Two to the power N. তাহলে two to the power N যেহেতু এটা হলো উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র, উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হলো two to the power N. এটা কিন্তু এমসিকিউ খুবই আসে যে উপসেট সংখ্যা নির্ণয় করো, এ সেটের উপসেট সংখ্যা নির্ণয় করো। তার মানে উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হলো two to the power N. তাহলে টু এন এর জায়গায় এনটা হলো উপাদান, তাহলে এন এখানে কয়টা উপাদান রয়েছে? তাহলে এখানে এন হলো উপাদান, এন সমান সমান উপাদান, উপাদান। তাহলে এন এর জায়গায় আমি থ্রি বসাবো, উপাদান এখানে তিনটা রয়েছে, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, এন হলো উপাদান সংখ্যা, তার মানে আটটি। তাহলে দেখো আমাদের এখানে উপসেটও কয়টা তৈরি হয়েছে, আটটা উপসেট তৈরি হয়েছে। আচ্ছা তোমরা একটা করে দাও দেখি আমাকে, এখনই করে দাও। এ সমান সমান এ বি সি ডি, হ্যাঁ এটা করে দাও, এখনই করে দাও।
তুলি নেই হয়।
এটা উঠাই নিবা,
জি স্যার।
তাহলে উঠাই নিয়ে করে দাও, দ্রুত করে দাও। বলছে এ সেটের উপাদান এই চারটে হলে পাওয়ার অফ এ সেট নির্ণয় করো।
কমালে না দিলে ভালো হয়।
হ্যাঁ কমাগুলো বলতে, হ্যাঁ একে কমা দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কমা দিতে হবে, এবং একাধিক উপাদান হলেও কমা ব্যবহার করতে হবে, এটা সেটের পদ্ধতি।
ওই ওয়ান ব্র্যাকেট।
আমাদের উপসেট বলছে, দেখো কি বলছে, পাওয়ার সেটও যে কথা উপসেটও একই কথা, ঠিক আছে? এখানে উপাদান কয়টা দেয়া আছে, উপাদান কয়টা, তাহলে উপসেট সংখ্যা কয়টা আসবে একটু বলো দেখি। Two to the power N, তাহলে two to the power four, তার মানে ষোলোটি আসবে। তার মানে ষোলোটি না আসা পর্যন্ত তোমাকে সাজাইতেই হবে, আর একই জিনিস বারবার নেওয়া যাবে না। তাহলে একটু দেখো, আমি পাওয়ার অফ এটা বানায় দেই। এইদিকে দেখো প্রথম সিঙ্গেলই এ নিলা, এইদিকে একটু দেখো, পরে লেখার সময় মেলা পাবা, যখন আমি বুঝাবো তখন ক্লাস খালি আমার এখানেই দেখবা। তার মানে এ নিলাম, তারপরে সিঙ্গেলি বি নিলাম, তারপরে সি নিলাম, তাহলে সিঙ্গেল একটা করে নিয়ে নিলাম।
সি, তারপর ডি,
নেওয়ার পরে কি কি টেকনিকে লিখবা আমি বলি, A B A C A D, মনে থাকবে? তাহলে আমি লিখবো A B, A comma B, আবার লিখবো এ কমা সি, আবার লিখবো এ কমা ডি, তারপর বি সি বি ডি লিখবো, বি সি আবার বি ডি লিখবো,
এ কমা ডি, তারপর বি সি বি ডি, বি ডি, আবার সি ডি,
আবার সি ডি লিখলাম।
তারপর তিনটা করে এ বি সি,
তার মানে দেখো দুইটা করে কিন্তু আমাদের শেষ। টেকনিকটা বুঝছো তো? এর সাথে যদি ধরো তাহলে এর সাথে বি, এর সাথে সি, এর সাথে ডি, আবার বির সাথে যদি ধরো তাহলে বির সাথে সি, বির সাথে ডি, তাহলে সি ধরলে সির সাথে ডি, গেল দুইটা করে। এখন আমি তিনটা করে সাজাবো, তাহলে A B C, A B C, তারপরে এ বি ডি নেব, এ বি ডি নেব,
B C D,
তারপরে এ সি ডি নেব। এ সি তো ডি নেওয়া হয় না, আবার বিসি আগতে বিসি যাও কি গো, হ্যাঁ বিসি যায় তো লাভ না।
A C D
আগত আমাদের এ বি সি নিলাম, এ বি ডি নিলাম, এখন এ সি ডি নেব, এ সি ডি নেব, তারপরে নেব বি সি ডি নেব, বি সি ডি নেব, তারপরে চার চারটে নেব, আর নেওয়া যাবে না তো, এখন চার চারটে নিতে হবে।
তারপরে চোদ্দটা
হ্যাঁ, তার মানে এ বি সি ডি নিলাম, তারপর একটা ফাঁকা সেট নেব।
ষোলোটা।
তাহলে দেখো এখানে কয়টা আছে? ষোলোটাই আছে। তার মানে উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হলো two to the power n, মনে থাকবে? আচ্ছা, দুইটা সূত্র একটু লিখে নাও স্টার দিয়ে তোমাদের খাতায়, যে উপ উপসেট সংখ্যা উপসেট সংখ্যা বের করার সূত্র হলো two to the power n, আর প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হলো প্রকৃত উপসেট প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হলো two to the power n minus one, এই ওয়ানটা নিচে হবে টু এর সাথে। প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র হলো two to the power n minus one.
Minus one.
এটা প্রকৃত উপসেট কাকে বলে? প্রকৃত উপসেট কাকে বলে? নিজেই যে সেটটা, না ওইটা না, নিজেই যে সেটটা, নিজেই এই নিজেই সেট বাদ দিয়ে যতগুলো সেট উৎপন্ন হয়েছে, যে সতেরোটা উৎপন্ন হয়েছে, এটা তাকে প্রকৃত উপসেট বলে। তাহলে প্রকৃত উপসেটটা কোনটা? এই নিজের সেট বাদ দিয়ে যেগুলো আছে এগুলো সবগুলো তাদের প্রকৃত উপসেট। এই সেটটার এই সেটটা নিজেই যে সেটটা, এই সেট বাদে যতগুলো সেট তৈরি হয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র সেট তৈরি হয়েছে, তাদেরকে প্রকৃত উপসেট বলে।
আচ্ছা, শুধু এটা দিলে তো আটটা থেকে একটা গেলে সাতটা।
হ্যাঁ, তার মানে যদি এখানে উপাদান তিনটা হইতো তাহলে প্রকৃত উপসেট কয়টা হইতো? সাতটা হইতো। আর আর যদি উপাদান চারটা থাকে তাহলে এক কম।
পনেরো।
জাস্ট প্রকৃত উপসেটের কথা বললে এই সূত্রের মধ্যে বাসায় দিতে হবে। মনে থাকবে কি? সেটের অনেক কিছু শিখলা নাকি? হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ। একটু ফাঁকা সেট তো বোঝো, যে সেটের কোনো উপাদানই নাই তাকে ফাঁকা সেট বলে। আর সেটের সমতা, সেটের সমতা বোঝো? হ্যাঁ, আচ্ছা দেখো, তাহলে সেটের সমতা এমটি, এমটি হলো তোমার ফাঁকা, হ্যাঁ ফাঁকার ইংলিশ হচ্ছে এমটি।
এমপটি অফ
আর সেটের সমতা হচ্ছে ইকুয়ালিটি অফ সেট। হ্যাঁ, সেটের সমতা, সেটের সমতা, তাহলে সেটের সমতা কি? দেখো, এ একটা সেট ওয়ান টু থ্রি দেওয়া আছে, আর বি একটা সেট দেওয়া আছে one comma one two three comma three এরকম আছে।
সেটের সমতা তাকেই বলে যদি A set equal to B set লেখা যায় তাহলে সেটের তাকে সেটের সমতা বলে। দুইটি সেটের উপাদানগুলো যদি একই হয় তাহলে সেটাকে সেটের সমতা বলে। মনে থাকবে? তাহলে দেখো এই সেটের উপাদান কয়টা আছে? One two three. আর এই সেটের উপাদান একাধিক উপাদান থাকলে একটা করে লিখতে হয়, এটা লেখার নিয়ম। One two three. উপাদান একাধিক, কখনো সেটের উপাদান একাধিক হবে না, কারণ আমি Raju sir আর একটা আমার মতো Raju sir নিয়ে এসে যাবে না, আমি আমার স্টাইলে পড়াই, অন্য আরেকটা স্যার তার স্টাইলে পড়ায়। তো যারা আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখে তারা বোঝে যে স্যার কেমন পড়াচ্ছে। অন্য আরেকটা স্টুডেন্ট অন্য একটা টিচারের কাছে গিয়ে ওই স্যার কেমন করে বোঝাচ্ছে ওখানে মনোযোগ দিলে ওই স্যারের ক্লাসগুলো উনি বুঝতে পারবে।